আসসালামু আলাইকুম। আজ প্রাক প্রাথমিক শ্রেণীতে শারীরিক, মানসিক স্বাস্থ্য ও সুরক্ষার অন্যতম একটি বিষয় ছিল সুরক্ষিতথাকি। এখানে প্রথমে আমি আমার শিক্ষার্থীদের Good Touch এবং Bad Touch সম্পর্কে ধারণা দেবার চেষ্টা করছিলাম। প্রতিনিয়তই আমাদের শিশুরা পরিচিত মানুষের কাছ থেকে Good Touch ও Bad Touch পেতে পারে। শিশুরা যেন বুঝতে শিখে কোনটি তাদের জন্য ভালো স্পর্শ এবং কোনটি তাদের জন্য খারাপ স্পর্শ। এই অংশে আমার শিক্ষার্থীরা আরো অনেক কিছু শিখবে, যেমন অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো জিনিস নেওয়া যাবে না, বাড়ির ঠিকানা মুখস্থ করবে, মা বাবার নাম সঠিকভাবে বলতে পারবে, দরকার হলে ফোন নাম্বারটিও মুখস্থ বলতে পারবে, বাবা মার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাবে না, এরকম অনেক কিছু। আর এরকম কোনো বিষয় যদি তাদের সঙ্গে ঘটেও যায়, সরাসরি তারা মা বাবা কিংবা শিক্ষককে জানাবে। এখানে দেখুন তিনজন বাইরে বেড়াতে যাচ্ছিল, তখন অপরিচিত একজন লোক তাদেরকে চকলেট দেবার জন্য চেষ্টা করছিল। প্রথমে তারা চকলেটটি নিতে যাচ্ছিল, কিন্তু তারপর তাদের মনে হচ্ছিল যে না, অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে না। তখন কিন্তু তারা না নিয়ে চলে গেল। তখন লোকটি কেমন বোকার মতো চলে গেল। তো এভাবেই আমি তাদের ভূমিকা অভিনয়ের মাধ্যমেও কিছুটা শিক্ষা দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে দেখুন দুষ্টু লোক ছোট্ট মেয়েকে জোরপূর্বক টেনে নিয়ে যাবার চেষ্টা করছিল। এখানে কিন্তু মেয়েটি চিৎকার করছিল এবং হাতটি ছাড়ানোর চেষ্টা করছিল। এরকম ভূমিকা অভিনয়ের মাধ্যমে কিন্তু আমি তাদেরকে কিছুটা শেখানোর চেষ্টা করেছি মাত্র। আমরা চাই আমাদের শিশুরা সব সময় যেন থাকে সুরক্ষিত, নিরাপদ, সচেতন এবং সাহসী। ধন্যবাদ।